দ্বিতীয় তিমথি দুই অধ্যায় আট থেকে তেরো পদ। যীশুখ্রিস্টের কথা তুমি নিত্যই মনে রেখো। মনে রেখো, মৃতদের মধ্য থেকে পুনরুত্থিত তিনি, দাউদের বংশধর তিনি। এই মঙ্গলবার্তা প্রচার করি আমি, আর সেজন্যই তো এত দুঃখ লাঞ্ছনা ভোগ করছি, এমনকি শৃঙ্খলিত হয়েও রয়েছি অপরাধীর মতো। পরমেশ্বরের বাণী কিন্তু শৃঙ্খলিত হয় না। আর তাই তো ঈশ্বর যাদের মনোনীত করেছেন, আমি এখন তাদের মঙ্গলের জন্য সবই সহ্য করে যাচ্ছি, যাতে তারাও যীশুখ্রিস্টের আশ্রয়ে লাভ করতে পারে পরিত্রাণ, আর সেই সঙ্গে শাশ্বত মহিমা। এই কথা নিঃসন্দেহে সত্য যে তার সঙ্গে যদি মৃত্যুবরণ করে থাকি, তবে জীবিতও থাকব তারই সঙ্গে। এখন যদি কষ্ট সহ্য করি, তবে একদিন তারই সঙ্গে রাজত্বও করব। যদি তাকে অস্বীকার করি, তবে তিনিও আমাদের অস্বীকার করবেন। অবশ্য আমরা অবিশ্বস্ত হলেও তিনি কিন্তু বিশ্বস্তই থাকেন, কেননা তিনি তো নিজেকে অস্বীকার করতে পারেন না।